বন্ধুরা দেখো, আজকে আপেল দিয়ে, এই যে আপেল দিয়ে আর এই যে অরেঞ্জ সিরাপ দিয়ে একটা কেক তৈরি করবো। এই দেখো অরেঞ্জ সিরাপ। তা কী কী লাগবে তোমরা দেখো, কি কি লাগবে। এটা ময়দা 1 কাপ, চিনি ছোটো কাপের 1 কাপের কম, চিনি একটু কম দিয়েছি। এটা সাদা তেল, সয়াবিন তেল, এটা সাদা তেল। এই আপেল আর বেকিং পাউডার, বেকিং সোডা, একটু নুন লাগবে। আপেলগুলো ছুলে নিয়েছে দেখো, এবারে ঘষে নেবো এটা দিয়ে, এটা দিয়ে ঘষে নিচ্ছে দেখো। এবারে তেলটা দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে গলাতে হবে। ভালো সিরাপটা দিয়ে দিচ্ছি। অরেঞ্জ সিরাপটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সেন্টের জন্য, আর খেতেও ভালো লাগবে, সেন্ট হবে। একটু নুন দিয়ে দিলাম অল্প করে, এ দেখো অল্প নুন দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে দিচ্ছি, এ দেখো ময়দাটা চেলে দিতে হবে। এতে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এই বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, আর এই আধা চামচের কম বেকিং সোডা দিয়েছি। একদিকে নাড়তে হবে, হালকা হাতে নাড়তে হবে। তারপরে যদি একটু শুকনো হয়ে যায় তারপরে দুধ দেবো। এই যে দুধ রেখেছি দেখো, চলো এটা ফেটিয়ে নিচ্ছি, লাগলে পরে দুধ দেবো। একটু দুধ দিলাম, দুধ লাগবে অল্প। দেখো কড়াইতে নুন দিয়েছি, দিয়ে এই যে কুড়ি মিনিট মতন প্রিহিট করে নিয়েছি। আর এই দেখো কড়াইতে সাদা তেল দিয়ে, বাটিটার মধ্যে সাদা তেল দিয়ে একটু ময়দা দিয়ে ভরিয়ে নিয়েছি, নিয়ে এবারে ব্যাটারটা ঢেলে দিয়েছি, কেকের ব্যাটারটা। এবারে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝখানে একটু চেক করব, করে নিয়ে তারপরে আবার বসিয়ে রাখবো কিরম হলো না হলো। এই ধরো 20 মিনিট পরে আবার একটু চেক করব। ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পরে দেখো আসলাম। এই দেখো একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু আপেল কুচি দিয়ে দিচ্ছি। নিজের আইডিয়াতে করেছি আমি, কারোটা দেখিনি, নিজের মন থেকে করেছি। এটা কেমন হবে, হলে যদি ভালো হয় তো ভালো হবে, আর যদি ভালো হয় তোমরাও করতে পারবে, যেরমভাবে আমি করেছি এরমভাবে করবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এটা তো আমি 15 মিনিট পরে এসেছি, আবার 10 মিনিট পরে দেখব কেমন হয়েছে।
কেকটা হয়ে গেছে দেখো, এই 40-45 মিনিট লেগেছে। চলো এখন কেকটা নামিয়ে নিই। আর উপরে দেখছো না, ওই চকলেটের গুঁড়ো দিয়েছি, ওই চকলেট আছে না কোকো চকলেট, চকলেটের গুঁড়োটা এটার মধ্যে ঘষে দিয়েছি। এই দেখো নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে, কেকটা বের করে নিচ্ছি। এই দেখো, তাহলে তোমরা জানবে কি করে কেমন হলো। উপর দিয়ে তো ভালোই লাগছে দেখতে, আর ভেতরটা কেমন হয়েছে আমিও জানি না, তোমাদেরকে দেখাই, আমিও দেখি। বাহ, কি সুন্দর হয়েছে দেখো, আপেল দিয়ে কেক এই প্রথম বানালাম আমি, দারুণ হয়েছে। তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে, আমার ভালো লাগবে। এই দেখো নরমও হয়েছে, দেখো। কমেন্টে জানাবে তোমরা কেমন হয়েছে, আর আমি যেরকম করে বানিয়েছি এরকম করে বানাবে, দেখবে এরকমই ভালো লাগবে। আর খেয়ে তো দেখাতে পারবো না কেমন হলো, তো যাই হোক তোমরা কমেন্টে জানিও।